Hello, back to my channel SG family. সবাইকে জানাই গুড মর্নিং, শুভ সকাল। তার সাথে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন। তো রোজকার মতো আজকেও একটি গল্প নিয়ে তোমাদের কাছে সাত সকালে হাজির হয়ে গেলাম। তো আজকের গল্পটা দেখো, সত্যি অন্যরকম, একটু ভালো লাগবে। অনেক কষ্ট করেও ছেলেকে মানুষ করলেও ছেলে কিন্তু সত্যিই মানুষ হয়েছে, এটা দেখে খুব ভালো লাগলো। তাই তোমাদেরকে আজকে এই গল্পটাই শোনাবার জন্য দিলাম। তো আমার গল্প তোমাদের যদি ভালো লাগে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো আর ভালো ভালো কমেন্ট করো। তোমাদের ভালো ভালো কমেন্টই আমাকে ভালো ভালো গল্প আনার জন্য সহযোগিতা করবে। তো দেখো, আজকে তোমাদের জন্য এই গল্পটা তোমরা শুনে দেখো, ভালো লাগবে। তো চলো।
শুনুন মা, আজ সব জিনিসপত্র গুছিয়ে রাখবেন, কাল সকাল সকাল আপনার ছেলে এসে আপনাকে নিয়ে যাবে। অলকার মনটা আনন্দে নেচে ওঠে। মনে মনে ভাবে, তাহলে ছেলে কুশল আর বৌমা মিতালির বুঝি ভুল ভেঙেছে। আসলে ওদের ছেড়ে থাকতে পারলেও একমাত্র নাতনি দোলনকে ছেড়ে থাকতে ওনার যে খুব কষ্ট হয়। 8 বছরের দোলনকে সেই 5 দিন বয়স থেকে নিজের হাতে বড় করেছেন। ওর পেট ব্যথা করলে ওর মা বুঝতে না পারলেও অলকা ঠিক বুঝতে পারতেন। মিতালি বলতো, এটা এমন কি আর ব্যাপার, আপনার বয়স হয়েছে তাই অভিজ্ঞতাও বেশি, এর জন্যই বুঝতে পারেন। তাছাড়া আপনার মতো তো আর আমার অনেকগুলো বাচ্চা হয়নি। অলকা মনে মনে ভাবেন, সত্যি কথাই তো, আমার তো অভিজ্ঞতা বেশি হবেই। আসলে কুশলের জন্মের আগে ওনার পরপর 3টে ছেলে জন্মেছিল। তারা খুব ছোটবেলায় মারা যায়, না না অসুখে। যখন অলকা বাচ্চা হারিয়ে ভেঙে পড়েন, তখন ওনার মা ওনাকে নিজের কাছে এনে রাখেন। তাই নিয়েও ওনার শাশুড়ি মা অনেক কথা শোনান আর অশান্তি করেন। তৃতীয় ছেলেটা মারা যাওয়ার পর অলকার আর বাচ্চা হচ্ছিল না, তাই নিয়ে শ্বশুরবাড়িতে অনেক কষ্ট সহ্য করতে হয়। উঠতে বসতে ওনাকে রাক্ষসে, ডাইনি ইত্যাদি বলে কথা শোনানো হতো। একসময় তো অলকার শাশুড়ি মা ওনার ছেলের আবার বিয়ে দেওয়ার চেষ্টাও করেন। অনেক ঠাকুর দেবতা করার পর চতুর্থবার যখন অলকা সন্তান সম্ভবা হন, তখন ওনার মা জোর করে অলকাকে ওনার কাছে এনে রেখে মেয়ের যত্ন করেন। কুশলের জন্মের পরেও ওনাকে ওনার মা শ্বশুরবাড়িতে আসতে দেননি, কারণ উনি জানেন ওখানে গেলে যেমন ওনার মেয়ের যত্ন হবে না, তেমন ওনার নাতিও অনাদরে পড়ে থাকবে। ওনার আগের বাচ্চারাও কোনো যত্ন পায়নি, রোয়াকে ফেলে রাখতে হতো। বাচ্চা কেঁদে কেঁদে সারা হলেও তাকে কোলে নিয়ে থামানোর কেউ ছিল না।
ছিল না এটা ঠিক নয়, ছিল অনেকেই, কিন্তু কেউই গা করতো না। অলকা সংসারের কাজে ব্যস্ত থাকতো, তাই ঠিকমতো বাচ্চাকে যত্নও করতে পারতো না। বাচ্চা কাঁদলে অলকা যদি উতলা হতো তাহলে ওনার শাশুড়ি মা বলতেন, বাচ্চা কাঁদলেই মরে যাবে না, ওকে কাঁদতে দাও, তাতে হাড় শক্ত হবে। অলকা বুঝতে পারে বাচ্চার খিদে পেয়েছে বলে কাঁদছে, তবুও যেতে পারত না শাশুড়ির ভয়ে। আসলে অলকার স্বামী বাড়িতে থাকতেন না, কলকাতায় থাকতেন কর্মসূত্রে। সপ্তাহের শেষে শনিবার আসতেন আর সোমবার ভোর রাতে বেরিয়ে যেতেন। এত অত্যাচার কষ্ট সহ্য করেও অলকা কোনোদিনও শাশুড়ির নামে স্বামীর কাছে বিষ ঢালেনি। ওদের সবাইকে নিয়েই থেকেছেন দিনের পর দিন। কুশল যখন 1 বছরের, তখন কুশলের বাবা অমিয়বাবু শ্বশুরবাড়িতে গিয়ে ওনাদের নিয়ে আসেন। শুরু হয় আবার যুদ্ধ। সেই কাক ভোরে উঠে চলে সংসারের কাজকর্ম করা। অবসরে কুশলকে দেখতে হতো, আর তাতেই কুশল অসুস্থ হয়ে পড়ত। একবার অলকা কাজে ব্যস্ত, সেই সময় বৃষ্টি আসে। ছোট্ট কুশল মায়ের অগোচরে বৃষ্টির জলে ভেজে। অলকা দেখতে পেয়ে ধরে এনে শুকনো জামা প্যান্ট পরিয়ে দেয়, কিন্তু ততক্ষণে কুশলের ঠান্ডা লেগে যায়, হাঁচি কাশি শুরু হয়ে যায়, সারা রাত জ্বরে গা পুড়ে যায়। অলকা সারা রাত কুশলকে বুকে ধরে ধরে জেগে বসে থাকেন, বারে বারে জলপট্টি দেন, মাথা ধুইয়ে দেন। ভোর রাতে কুশলের জ্বর কমে যায়, তখন ওকে ঘুম পাড়িয়ে অলকা সংসারের কাজ আরম্ভ করে দেন। সারা রাত ঘুম হয়নি বলে কাজ করতে করতে হাই ওঠা দেখে ওনার শাশুড়ি মা আবার কথা শোনান। আজ অনেক কথাই অলকার মনে পড়ে যায়। কুশলের যখন 7 বছর বয়স, তখন অমিয়বাবু হঠাৎ করে কলকাতার অফিসেই অসুস্থ হয়ে পড়েন। হাসপাতালে দেওয়ার আগেই হার্ট অ্যাটাকে মারা যান। তখন অলকা অথই জলে পড়েন। শ্বশুরবাড়িতে আর ওদের দুজনের ঠাঁই হয় না। এসে ওঠেন বাপের বাড়িতে। তখন ওনার বাবা আর নেই। দাদা বৌদির সংসারে গিয়ে উপস্থিত হলে ওনারা খুব একটা ভালো চোখে মেনে নেননি। তখন শুরু হয় অন্য এক জীবন সংগ্রাম। যদিও অবশ্য ওনার মা বেঁচে ছিলেন, কিন্তু ওনার কি ক্ষমতা আছে ওদের সামলে রাখার? প্রায় দিনই বৌদি নানা অছিলায় অলকাকে কথা শোনাতেন, ঠিকমতো খেতে দিতেন না। কুশলের মামাতো ভাই বোনেরা একসাথে খেতে বসলে সেখানে কুশলকে খেতে বসতে দেওয়া হতো না। কুশল কান্নাকাটি করে যখন ওদের সাথে খেতে বসতো, তখন ওদের সাথে কুশলের খাবারের তারতম্য লক্ষ্য করে অলকা আড়ালে কাঁদত, নিজের খাবার থেকে ওকে দিয়ে দিত। এইভাবে থাকা যায় না, তাই অলকা কাজ আরম্ভ করে। তবে ওর যোগ্যতা কতটুকু যে ভালো কাজ পাবে?
অলকা লোকের বাড়িতে রান্নার কাজ করে আর তা দিয়েই একটা ঘর ভাড়া নেয়। নিজের মাকেও সেই ভাড়া বাড়িতে এনে তোলেন। ছোট্ট কুশলকে মায়ের কাছে রেখে কাজে যেতেন। মাইনে কম পেতেন, তবুও শান্তি ছিল। খুব কষ্ট করেই অলকা ছেলেকে পড়াশোনা শেখান। কুশল ছোট থেকেই অভাবের মধ্যে বড় হয়েছে, তাই বায়না খুব একটা ছিল না। একটু বড় হওয়ার পর নিজের পড়াশোনার সাথে সাথে কয়েকটা টিউশন পড়াতো, তাতে নিজের খাতা বই ইত্যাদি কিনতে পারত। পড়াশোনা শেষ করে কুশল নিজের চেষ্টায় একটা চাকরি পায়। তখন মাকে আর কাজ করতে দিত না। ততদিনে অলকার মাও মারা গেছেন। কুশল পরে ওই চাকরি ছেড়ে আরও বড় কোম্পানিতে ঢোকে। এরপর ধীরে ধীরে ওদের সংসারের উন্নতি হয়। কর্মসূত্রে কুশল কলকাতায় বাড়ি ভাড়া করে মাকে নিয়ে ওখানকার সব মায়া ত্যাগ করে চলে আসে। এখানে বেশ কয়েক বছর ভাড়া বাড়িতে ছিল। এখান থেকেই কুশল আর মিতালির বিয়ে হয়। এখানেই ওদের মেয়ে দোলনের জন্ম। দিনে দিনে কুশলের চাকরির উন্নতি হয়। দোলনকেও ভালো স্কুলে ভর্তি করে দেয়। এবার ওরা একটা বেশ বড় দেখে ফ্ল্যাট কেনে। অলকার খুশির অন্ত নেই। অনেক কষ্ট করেছেন ওরা, এবার একটু নিজের বাড়িতে সুখে থাকতে পারবেন। মিতালি প্রায়ই অলকার সাথে খারাপ ব্যবহার করে। ছেলের মুখে চেয়ে অলকা সব মেনে নেয়। নাতনিটাও খুব অলকার ন্যাওটা হয়েছে। ঠাম্মি ছাড়া ওর চলেই না। মামা বাড়িতে গিয়ে থাকতে পারে না। দু একদিন থাকার পরই বাড়িতে ফিরে আসার জন্য বায়না করে। মিতালি যদি ওখানে দু চার দিন বেশি থাকে তাহলে দোলনের শরীর খারাপ হয়ে যায়। একবার দোলন মামা বাড়িতে মিতালির সাথে গিয়েছিল মিতালির ভাইয়ের বিয়েতে। 3 দিনের দিন থেকে দোলন কারণে অকারণে কাঁদতে আরম্ভ করে। তখন অবশ্য দোলন বেশ ছোট ছিল। বিয়ের দিন থেকে দোলনের জ্বর শুরু হয়, সব আনন্দ মাটি হয়ে যায় আর কি। ভাগ্যিস অলকা মিতালির ভাইয়ের বিয়েতে গিয়েছিল, তাই রক্ষে। ঠাম্মিকে দেখে আর কাছে পেয়ে দোলন একদম সুস্থ হয়ে ওঠে। মিতালি ওখানে কয়েকদিন থেকে গেলেও দোলন ওর ঠাম্মির সাথে নিজের বাড়িতে ফিরে আসে। হঠাৎ কুশলের ডাকে সম্বিত ফেরে অলকার। কুশল বলে, মা রেডি তো, চলো। অলকা বলেন, আমার জিনিসগুলো কবে নিয়ে যাবি? কুশল বলে, হ্যাঁ হ্যাঁ নিয়ে যাব, তুমি এখন চলো। অলকা আজ খুব খুশি, ছেলের নতুন বাড়িতে যাবে বলে। ওখানে যে ওনার নাতনি আছে। আগে গৃহপ্রবেশের দিন গিয়েছিলেন, কিন্তু ওরা থেকে গেলেও উনি ফিরে আসেন, কারণ এখানে যে ওনার গোপাল রয়েছে। কুশল মাকে নিয়ে যখন ওর বিশাল ফ্ল্যাটে ঢোকে তখন দোলন ছুটে এসে ঠাম্মিকে জড়িয়ে ধরে। কুশল আর অলকাকে দেখে মিতালি কুশলকে বলে, এ কি, তুমি মাকে এখানে এনেছো কেন? ওনাকে তো।
কুশল মিতালিকে থামিয়ে দিয়ে বলে, ঝরা পাতার মতো আমার মাকে একটু একটু করে ঝরে পড়ে যেতে দেখতে পারবো না যে আমি। আমার মা আমার কাছে অনেক বড়, অনেক মহান মহীয়সী অদ্বিতীয়া নারী। আমার জীবনে ওনার অবদান আমি ভুলবো কেমন করে? আমাদের ছেড়ে যে মা বাঁচবে না গো, মা ছাড়া আমি যে অনাথ হয়ে যাব। তাই মাকে আমি আমার কাছেই রাখবো। পারলাম না বৃদ্ধাশ্রমে দিয়ে আসতে। তোমার অসুবিধা হলে তুমি তোমার অন্য ব্যবস্থা করে নিতে পারো। দয়া করে আমার থেকে আমার মাকে আলাদা হতে বলো না। কুশল মাকে জড়িয়ে ধরে কেঁদে ফেলে। আমার মস্ত বড় ভুল হয়ে যাচ্ছিল মা, আমার মেয়ে আমাকে সেই ভুল ধরিয়ে দিল। ও যে তোমার মা ছিল আগের জন্মে, ওই তো বলল আমি ঠাম্মি ছাড়া থাকতে পারবো না, তোমরা এখানে থাকো, আমি ঠাম্মির সাথেই থাকবো। ওর কষ্টের কথা আমার বুকে খুব আঘাত করে। আমি নিজেও তোমাকে ছাড়া থাকার কথা কল্পনা করতেই বুকটা কেমন যেন মোচড় দিয়ে উঠল। তাই তো তোমাকে আমার কাছে নিয়ে এলাম। অলকা রত্নগর্ভা আর ভীষণ লাকি যে এমন একটা ছেলেকে গর্ভে ধারণ করেছে। মিতালি বাধ্য হয় শাশুড়ি মাকে এখানে রাখতে, তা না হলে যে ওকে সংসার ত্যাগ করতে হবে। ওর পাশে যে ওর মেয়েকেও পাবে না, ওকে যে এই অল্প বয়সে ঝরা পাতার মতো অকালে ঝরে যেতে হবে। মেয়েকে ছাড়া ও যে থাকতে পারবে না। নিজেকে দিয়েই মিতালি অন্যের কষ্ট অনুভব করে।